الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا. أو كما قال قال الله تعالى في كلامه المجيد عند سدرة المنتهى عندها جنة المأوى. أما بعد, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সম্মুখে ইসরা ও মেরাজ সম্পর্কে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। ইসরা এর অর্থ হচ্ছে রাত্রিকালীন ভ্রমণ করা, আর মেরাজ অরুজুন শব্দ থেকে নির্গত। এর থেকে ইসমে আলার সেগা মেরাজ মানে উপরে ওঠার ছোট যন্ত্র, মানে সহজ বাংলায় সিঁড়ি অথবা কোনো বাহন যন্ত্র মাধ্যম ইত্যাদি। আল্লাহ ফকরবুল আলামিন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়ে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে নিয়ে উর্দু জগতের ভ্রমণ করান। এগুলাকেই মুহাদ্দিসিন এবং ঐতিহাসিকদের পরিভাষায় ইসরা ও মেরাজ বলে। ইসরা এর পরিভাষায় ইসরা বলা হয় মসজিদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণ করেছেন, যে সফর করেছেন, এই সফরকে বলা হয় আপনার ইসরা। আর মসজিদে আকসা থেকে নিয়ে ঊর্ধ্ব জগতের সফর আসমান পর্যন্ত বা জান্নাত পর্যন্ত বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে আল্লাহ তাআলার আরশে মহল্লা পর্যন্ত যে ভ্রমণ করেছেন, এই ভ্রমণগুলোকে বলা হয় মেরাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের প্রাথমিক শুরুটা কীভাবে হয়েছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে শুয়েছিলেন, নিদ্রারত অবস্থায় ছিলেন। হঠাৎ করে দেখেন হযরত জিবরিল জিবরিল আমিন, হযরত মিকাইল আলাইহিমুসসালাম একদল ফেরেশতাদেরকে সাথে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উম্মে হানির গৃহের ছাদ বিদীর্ণ করে রাসূলের নিকট আসলেন। এসে রাসূল যে কিছুটা ঘুমন্ত ছিলেন, রাসূলকে জাগ্রত করলেন।
এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে মসজিদে হারামের হাতিমের নিকট নিয়ে গেলেন। হাতিমের পার্শ্বে নিয়ে যাওয়ার পরে রাসূল সেখানে আবার চিত হয়ে শুয়ে পড়েন। হযরত জিবরিল আমিন এসে রাসূলকে আবার জাগ্রত করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে সিনা মুবারক আছে, পবিত্র সিনা বক্ষ, এই বক্ষকে দ্বিখণ্ডিত করেন। দ্বিখণ্ডিত করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে অন্তর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরকে, সিনা মুবারককে বিদীর্ণ করে রাসূলের কলবে মুতাহহার পবিত্র অন্তরকে বের করে সেই একটি স্বর্ণের পাত্র এনে, স্বর্ণের থলে এনে, যার মধ্যে আপনার প্রথমত স্বর্ণের থলে আনলেন, যার মধ্যে হেকমত এবং নূর, ইমান এবং হেকমত ভরপুর ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে সেই বক্ষ বিদীর্ণ করে সিনা মুবারককে ছাক করে বিদীর্ণ করে প্রথমে জমজমের পানি দ্বারা সেই আপনার রসুলের কলব মুতাহহারকে ধুয়ে পবিত্র করে এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের পাশে মানে বক্ষের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই স্বর্ণের পাত্রে রাখা, সেই স্বর্ণের পাত্রে রাখা ইমান এবং হেকমতকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষের ভিতরে ভরে একেবারে আবার পুনরায় ঠিক করে দিলেন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ষ বিদীর্ণ চারবার হয়েছিল মোট। এগুলোর কারণ যাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নিন্দিত, গর্হিত এবং সাধারণ ছেলেপেরা বা সাধারণ মানুষেরা যে সমস্ত কাজের মধ্যে আপনার ধাবিত হয়, যে সমস্ত কাজ শয়তানের ধোঁকায় পড়ে মানুষ করে, এই সবগুলা থেকে বিরত রাখার উদ্দেশ্যেই মানুষের অন্তরের মধ্যে যে কালো টুকরা জমে, সেই কালো টুকরা তোমার গুনাহ করতে করতে কালো টুকরা জমে, এগুলা থেকে যাতে আল্লাহ ফকর আল্লাহ রসুলকে হেফাজত করেন, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ষকে বিদীর্ণ করে রাসূলের অন্তর মুবারককে, পবিত্র কলবকে পরিষ্কার করে জমজমের পানি দ্বারা ধুয়ে সেই অন্তরের ভিতরে আল্লাহ ফকরুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে আপনার হেকমত এবং ইমান দ্বারা ভরপুর করে দিলেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরিল আমিন সাথে করে নিয়ে একটি বুরাক নিয়ে আসলেন। বুরাক হচ্ছে একটি জান্নাতি প্রাণী, যেটা আপনার গাদা ও খচ্চরের মাঝামাঝি একটা প্রাণী, সাদা রঙের প্রাণী। তার গতি ছিল একেবারে তার দৃষ্টির শেষ সীমায় গিয়ে তার মানে তার ওপর পা, একটা পা প্রতি পদক্ষেপের দূরত্ব ছিল দৃষ্টির শেষ সীমা পর্যন্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সেই বুরাক নিয়ে আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুরাকের মধ্যে আরোহণ করলেন। বুরাকে আরোহণ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত জিবরিল আমিন মিকাইল আলাইহিস সালাম সাথে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদ আকসার দিকে নিয়ে গেলেন। এই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা পর্যন্ত নেওয়ার মাঝে অনেকগুলা ঘটনা, অনেকগুলা আশ্চর্যজনক আজাইবে মাখলুকাত, আল্লাহ ফাকরুল আলামিনের আজীব আশ্চর্যজনক বিভিন্ন ধরনের মাখলুকাতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যবেক্ষণ করেছেন।
ইমাম ইবনে জারির তাবারি রাহিমাহুল্লাহ তাআলা আনহু এবং আপনার ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ, এই উভয় ব্যক্তিত্ব তাদের নিজ নিজ কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরিল আমিন সাথে নিয়ে সেই মসজিদে আকসার দিকে গেলেন, যাওয়ার মধ্যে পথিমধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন বৃদ্ধা মহিলা ডাকলো। বৃদ্ধা মহিলা ডাকতেছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধা মহিলার দিকে সাড়া না দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধা মহিলার দিকে সাড়া দিতে যাবেন, তখন জিবরিল আমিন বলেন, থামুন, আপনি পিছনে তাকাবেন না, সামনে চলুন, সামনে চলুন। সামনে রাসূল চলতে শুরু করলেন। চলতে চলতে এক পর্যায়ে গিয়ে দেখলেন যে একজন বৃদ্ধ লোক রাসূলকে আবার ডাকতেছে। জিবরিল আমিন বললেন, সামনে চলুন, তার দিকে তাকাবেন না, ওর দিকে তাকাবেন না, চলতে থাকুন। চলতে চলতে আরো সামনে যাওয়ার পরে গিয়ে দেখলেন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদল লোক রাসূলকে সালাম করতেছে, অভিবাদন জানাচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আউয়ালু, আসসালামু আলাইকুম ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু, আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, আসসালামু আলাইকা ইয়া আখিরু, আসসালামু আলাইকা ইয়া হাশিরু। এভাবে যখন অভিবাদন অভিবাদন দিতে শুরু করলো, হে সর্ব পৃথিবীর সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম ব্যক্তিত্ব, যাকে যার উসিলায় পৃথিবীর সর্বপ্রথম আল্লাহ যে সমস্ত বস্তুগুলোকে সৃষ্টি করেছেন, এর মধ্যে রাসূলের রূহকেও রূহও ছিল একটি এই প্রথম সৃষ্টির অন্তর্ভুক্ত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে অন্তর্ভুক্ত হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দল ইয়া আউয়ালু মানে হে প্রথম মানব, হে প্রথম ব্যক্তিত্ব যার রূহকে আল্লাহ প্রথমে সৃষ্টি করছেন। আর ইয়া আখিরু মানে হচ্ছে হে সর্বশেষ নবী, যার মাধ্যমে খুতিমা বিহীন নবীজন, নবীদের পরিসমাপ্তি হয়েছে, এই সর্বশেষ নবী। ইয়া হাসিরু মানে কিয়ামতের ময়দানে যার সুপারিশের মাধ্যমে আল্লাহ ফকরুল আলামিন হাসরের ময়দান কায়েম করবেন, এই উদ্দেশ্যে তারা বললেন ইয়া হাসিরু। হযরত জিবরিল আমিন বললেন, হ্যাঁ নবীজি, সালামের জবাব দিন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সালামের জবাব দিলেন। জিবরিল আমিন বললেন, প্রথম যে বৃদ্ধা আপনাকে ডেকেছিল সে কে জানেন? সে কে জানেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। আল্লাহ রসুলকে হযরত জিবরিল আমিন বললেন, সেই প্রথম ব্যক্তি ছিল আপনার সেই বৃদ্ধা মহিলা বলতে আপনার দুনিয়া। এই বৃদ্ধা মহিলার জীবনের যে হায়াতের একেবারে সর্বশেষ প্রান্তরে রয়েছে, সর্বশেষ তার এই যে ক্ষীণ হায়াতের যতটুকু সময়, যতটুকু মেয়াদ আছে, আপনার জীবনের মেয়াদ ততটুকু, মানে জীবনটা এই দুনিয়াটা একেবারে ক্ষণস্থায়ী। আর দ্বিতীয় ব্যক্তিকে জানেন? সেই দ্বিতীয় ব্যক্তি হচ্ছে শয়তান। এই দুনিয়া, এই দুনিয়ার জীবন এবং এই শয়তান, বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ পুরুষ, মানে দুনিয়ার জীবন এবং আপনার সেই আপনার শয়তান উভয়ই চায় তাদের দিকে আকৃষ্ট করতে, মানে আপনি দুনিয়ালুবী হওয়ার জন্য, দুনিয়ার দিকে মায়েল হওয়ার জন্য, আকৃষ্ট হওয়ার জন্য তারা আপনাকে আহ্বান করেছিল। এই কারণে আপনি আমি আপনাকে বাধা দিয়েছিলাম।
আর এই যে লোকেরা যাদেরকে আপনি, যারা আপনাকে সালাম দিচ্ছে, এরা কারা জানেন? এরা হচ্ছেন হযরত মুসা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি হচ্ছেন মানব জাতির জন্য আদি, মানব জাতির আদি পিতা, যার ব্যাপারে আল্লাহ আল্লাহ ফাকরুল আলামিন পবিত্র কোরআনে বলছেন যে, পবিত্র কোরআনে আল্লাহ বলছেন যে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন সুন্নাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সেই জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানরা যাকে এই নামে নামকরণ করে, মানে মুসলমানদের জাতির পিতা হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। দুনিয়ার সাধারণ কোন মানুষ জাতির পিতা হতে পারে না, জাতির পিতা একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কারণে এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আপনাকে আহ্বান করেছেন, সালাম দিয়েছেন। আর দ্বিতীয় কে জানেন? দ্বিতীয় হচ্ছেন হযরত মুসা আলাইহিস সালাম। কাল্লামাল্লাহু মুসা, যে মুসার সাথে আল্লাহ ফকরুল আলামিন স্বয়ং আল্লাহ ফকরুল আলামিন কথা বলেছিলেন, সেই মুসা। আর তৃতীয় ব্যক্তি কে জানেন? তৃতীয় ব্যক্তি হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে ঈসা আলাইহিস সালাম বলছিলেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু নাবিয়্যা, যে আমি সেই আব্দুল্লাহ, সেই আল্লাহর বান্দা, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, যে ঈসা আলাইহিস সালাম বলছিলেন আমাকে আল্লাহ ফাকরুল আলামিন কিতাব দান করেছেন। কিতাব বলতে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আল্লাহ ফাকরুল আলামিন ইনজিল নামক কিতাব দান করেছিলেন, সেই ইনজিলের দিকে ইঙ্গিত করে বলছে। যাই হোক, সেই হযরত ঈসা আলাইহিস সালাম। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে চলতে থাকলেন। চলতে চলতে পথের মধ্যে আরো অনেক ধরনের আশ্চর্যজনক ঘটনা ঘটনাগুলো ঘটেছিল, যার মধ্যে অন্যতম কয়েকটি ঘটনা আমি উল্লেখ করতেছি আপনাদের সম্মুখে। কিছু দর্শনীয় স্থানের পাশ দিয়ে যাওয়ার সময় জিবরিল আমিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামতে বলেছিলেন। সেই স্থানগুলো হচ্ছে সর্বপ্রথম চলতে চলতে এক পর্যায়ে গিয়ে হযরত জিবরিল আমিন বললেন, হে নবীজি, এই যে দেখতেছেন, মানে যাওয়ার পথে পথিমধ্যে দেখতেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, খেজুর বৃক্ষ আর খেজুর বৃক্ষ। সেই খেজুর বৃক্ষ দেখার পরে জিবরিল আমিন বললেন, এই খেজুর বৃক্ষগুলো এটা কোন স্থান জানেন নবীজি? নবীজি বললেন, নবীজিকে জিবরিল আমিন বললেন, এটা হচ্ছে ওই স্থান, এটা হচ্ছে ইয়াসরিব, মানে বর্তমান ইয়াসরিব, যা বর্তমান মানে মদিনা, সেই মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব, এটা হচ্ছে ইয়াসরিব। ইয়াসরিব এমন একটি স্থান, এমন এক ময়দান, যে ময়দানের মধ্যে আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে আপনি শেষ জমানায় আপনি শেষ নবী, সেই জায়গার মধ্যে আপনি হিজরত করবেন, এটা আপনার আপনার হিজরত হিজরতের স্থল। সুতরাং আপনি এখানে নামুন এবং এখানে নেমে শুকরিয়াতান আল্লাহ ফাকরুল আলামিনের মানে দিকে রুজু করে কিছু নফল নামাজ পড়ুন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবতরণ করে নফল নামাজ আদায় করলেন। চলতে চলতে এরপরে আবার আর আবার সেই বুরাকের উপর আরোহণ করলেন। চলতে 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 এক পর্যায়ে গিয়ে হযরত জিবরিল আমিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবীজি এখানে থামুন, এটা হচ্ছে কোন স্থান জানেন? এটা হচ্ছে সেই সিনা উপত্যকা, সেই সিনা পর্বত, যেই সিনা উপত্যকার মধ্যে আল্লাহ ফকরুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছিলেন এবং মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ উপাধি দিয়েছিলেন। সেই তুর পর্বত, সেই ওয়াদিয়ে সিনা সাজারায় মুসা, এখানে মধ্যে থামুন এবং এখানের মধ্যে নফল নামাজ আদায় করুন। শুকরিয়াতান সেখানেও হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন। এরপর আবার আরোহণ করলেন। বুরাকে আরোহণ করতে করতে এক পর্যায়ে গিয়ে জিবরিল আমিন বললেন, থামুন হে নবীজি। থামলেন। থামার পরে বললেন, এটা কোন স্থান জানেন? এটা হচ্ছে মাদা মাদাইন নামক স্থান। ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদাইন কোন স্থান? যেই মাদাইনের মধ্যে আপনার ভাই হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ফকরুল আলামিন নবী হিসেবে প্রেরণ করেছিলেন, সেই মাদাইন নামক স্থান। অতএব নামুন এবং রবের শুকরিয়াতে শুকরিয়ার্থে এখানের মধ্যে তার কৃতজ্ঞার্থে সেখানের মধ্যে নামাজ আদায় করুন। আল্লাহর শুকরিয়াতান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবতরণ করে সেখানেও নামাজ আদায় করলেন। আবার আরোহণ করলেন। চলতে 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 এক পর্যায়ে গিয়ে জিবরিল বললেন, হে নবীজি থামুন। নবীজি থামলেন, অবতরণ করলেন। অবতরণ করার পরে বললেন, এটা কোন জায়গা জানেন? এটা হচ্ছে আপনার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আপনার জন্মস্থান, যে যে স্থানের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বনি ইসরাইলের সর্বশেষ নবী, সেই ঈসা আলাইহিস সালাম যে স্থানের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন সেই স্থান হচ্ছে এটা। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাক থেকে আরোহণ করে এখানেও দুই রাকাত নামাজ আদায় করলেন। শুকরিয়াতান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শুকরিয়ার্থে এই জায়গার মধ্যেও দুই রাকাত নফল নামাজ করলেন। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে নিয়ে এরপরে ঊর্ধ্ব জগতে সফর করলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্র সত্তা আল্লাহ ফকরুল আলামিন যিনি পাক এবং পবিত্র, সেই পাক পবিত্র আল্লাহ ফকরুল আলামিন আল্লাযী আরসালা রাসূলাহু সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সেই সত্তা যিনি তার বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করেছিলেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত। সেই পবিত্র সত্তার পাক পবিত্রতা আমি বয়ান করতেছি। আল্লাহ ফকরুল আলামিন বলেন, সেই মসজিদে আকসা যার চতুর্পার্শ্বে আল্লাহ ফকরুল আলামিন অগণিত রহমত এবং বারাকা নাজিল করেছিলেন, সেই মসজিদে আকসা হচ্ছে মুসলমানদের মসজিদ, মুসলমানদের মসজিদ যা বর্তমানে ইহুদিরা দখল করে আছে। মুসলমানদের সেই আপনার কিবলা, যেই কিবলার দিকে মুসলমানরা ইসলামের প্রাথমিক জমানায় যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন, সেখানে যাওয়ার পরে মসজিদে আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছিলেন। সেই পবিত্র মসজিদে আকসা যার জন্য হাজারো মুসলমান, লাখো কোটি মুসলমানরা শহীদ হয়েছে এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ আমরা প্রয়োজনে আমাদের নিজের রক্তকে বিসর্জন করে দেবো সেই মসজিদে আকসার জন্য।
যাই হোক, আল্লাহ ফকরবুল আলমিনের সেই মসজিদে আকসা থেকে নিয়ে পরবর্তীতে আল্লাহ ফকরবুল আলমিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এভাবে সাত আসমান ভ্রমণ করান। জান্নাত জাহান্নাম, জান্নাত সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি পর্যবেক্ষণ করেন, জাহান্নামকেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে তুলে ধরা হয়। এগুলা এদিক দিয়ে আমি আলোচনাত গেলে অনেক লম্বা হয়ে যাবে, এ কারণে আমি আর সেদিকে যাচ্ছি না। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত সর্বশেষ ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, সেই সিদরাতুল মুনতাহা যেখানে জান্নাতুল মাওয়া অবস্থিত সেই স্থান, সেই সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন। যাওয়ার পরে জিবরিল আমিন বললেন, আমার শেষ সীমানা, সামনে যাওয়ার আমার অনুমতি নাই। এরপরে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম থেমে গেলেন, রাসূল সামনে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ফাকরুল আলামিনের জিয়ারতে ধন্য হলেন। ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা। যাই হোক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সরাসরি দেখছেন নাকি অন্তর্চক্ষু দ্বারা দেখেছেন, সেটাও বিশদ একটা মাসআলা, সেই বিশদ মাসালার দিকেও এখন কর্ণপাত করতেছি না। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান এবং আল্লাহ ফকরুল আলামিন দিদার লাভ করেন। ইনশাআল্লাহ আমরা যদি নেক আমল করি দুনিয়ার মধ্যে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ ফকরুল আলামিন আমাদেরকেও হাসরের ময়দানে সেই দিন যেদিন বিচার কায়েম হবে, বিচার কায়েম হওয়ার পরে জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ ফকরুল আলামিন আমাদেরকেও ইনশাআল্লাহ দিদার দেখাবেন। আমরাও সেই দিদার দেখার অপেক্ষায় আছি। আল্লাহ ফকরুল আলামিন যা কিছু শুন বললাম আর যে ভুল ত্রুটি হয়েছে আল্লাহ ফকরুল আলমিনের কাছে ক্ষমা চাই। আর ভবিষ্যতে ইনশাআল্লাহ সামনে প্রয়োজনে আরও সেই ইসরা এবং মেরাজের, বিশেষ করে মেরাজের রজনীতে এবং মেরাজের দিবসে কোন আমল আছে কিনা এগুলা নিয়ে পরবর্তী পর্যায়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।